করে কি জানেন এদের গায়ে জ্বালাটা কোথায় যায়? হুজুর আপনি মাহফিলে এসেছেন, কবরের নিচের কথা বলবেন আর আসমানের উপরের কথা, আপনি এসব বলেন কেন? আমরা বলি জাতির পেটে ভাত নাই, কথা বলবে আলেম। জাতি আন্দোলন করে মারা যাচ্ছে, কথা বলবে আলেম। রাষ্ট্র পরিচালনা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে কি হবে না, এটা কথা বলবে আলেম। তোমার জাতা লাগলে বেটা সুপ্তা হয়, নাইলে কিন্তু মলম মলম হুজুরের মুখ লাগাইতে গেলে তোমার ঠোঁটে মলম লাগাই দিব। আই সুপ্তা হেন, সুপ্তা হেন, চিনছে না, বুঝছে না, বুঝছে না, নতুন আর কি। আস্তে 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 সব হুজুরের সমান মনে করছে, থাক বাদ দেন। আচ্ছা বসেন, সব হুজুরের সমান মনে করলে হয়। আমি এত এই ধরেন খান এটার দরকার নাই। এরা হইলো সামসিকা, এরা কি? আরে তোর মা হাসিনার টাইম নাই আমগর কাছে, আর তুই কেডা? বসেন। এই ফারুকি প্রযোজক, পরিচালক, বিভিন্ন সিনেমার নাট্যকারের এই বদমাশ ইতিপূর্বে আমাদের হেফাজতের আমির, প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলছিল এই বদমাশ এত বড় বিদ্বেষী। শুধু তাই না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে এগুলো খবরই রাখে না। এই লোকটা সমকামী এজেন্ডা প্রমোটকারী। আপনারা অনেকেই বলবেন যে সমকামিতা কি, লেসবিয়ান, গে, এগুলো কি, অনেকে জানে না। সমকামিতা হলো পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে বিয়ে, নাউজুবিল্লাহ। পশ্চিমারা তো লেসকাটা শিয়াল, পশ্চিমারা কি, এদের লেঞ্জা অনেক আগেই কেটে গেছে গা। এদের লেঞ্জা, এদের ছেলেরা মেয়ে সাজতেছে, মেয়েরা ছেলে সাজতেছে, ট্রান্সজেন্ডার। বাবা নিজের ছেলের এক মেয়ের মতো সাজতে দেখিয়া বাবা কান্না করতেছে, হায় হায় আমার ছেলের এটা কি হইল। এ ভাই, ছেলে মেয়ে সাজা, এর চাইতে বড় পদস্খলন আর কিছু হইতে পারে? বেড়া যদি বেড়াগিরি না থাকে বিট্টাগিরি করে, এর চাইতে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, পুরুষের মধ্যে পুরুষত্ব নাই, এটা সাহায্যে ট্রান্সজেন্ডার। এটার পক্ষে যারা প্রমোট করে, এটাকে যারা প্রমোট করে, এরা এই পাওয়ার আরো কমায় লিছে। এটাকে যারা প্রমোট করে, এই জুবান নাটক করে, এই জুবান কিংবা এই নাট্যকার ফারুকি, এগুলো ট্রান্সজেন্ডার, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, এগুলোকে প্রমোট করে। আমি তো কই এটির উপদেষ্টা না, এটিরে নিয়া যেহেতু মেয়ে পুরুষ থেকে মহিলা সাজতে চায়, এটির হেডা কাটতে দেওয়ার দরকার। যেগুলো বাংলাদেশে আমেরিকার ওই লেসকাটাদের কথায় বাংলাদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের আবরার ফাহাদ, আমাদের মীর মুগ্ধ, আবু সাঈদ, মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দেয় নাই। কথা কন না। আমেরিকান এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবেন, এজন্য আমাদের ভাইরা জীবন দেয় নাই। এই আমেরিকার জন্য আমাদের ভাইরা জীবন দিছে, কথা কয় না। তাইলে কিছুদিন আগে কইবেন বাংলাদেশে মানবাধিকার কার্যালয় করব জাতিসংঘ, এটার এজেন্ডা কি? বাংলাদেশ না, বিশ্বের যতগুলো রাষ্ট্রে মানবাধিকার কার্যালয় জাতিসংঘ করছে, সবগুলোতে তারা সমকামিতাকে প্রমোট করছে, নাউজুবিল্লাহ।
সমকামিতা প্রথম কাদের মাধ্যমে হয়েছিল জানেন পৃথিবীতে? কওমে লূত। নাম কি? কওমে লূত, লূত আলাইহিস সালামের কওম। এই কওম প্রথম পুরুষ পুরুষ শুরু করছিল। ওই কওমও মহিলা মহিলা চিন্তাও করে নাই, যেটা পশ্চিমারা বর্তমানে করতেছে। আল্লাহ কওমে লূতকে কি শাস্তি দিছিল এটা অনেকেই জানেন। আল্লাহ পাক পুরা কওমটাকে, জাতিটাকে মাটি সহ উল্টায়া অনেক উপরে তুললে আল্লাহ আসমানের প্রায় কাছাকাছি নিয়ে আছাড় মারছে, আছাড় মারছে। কত বড় শাস্তি দিছে আল্লাহ। কারণ আল্লাহ স্বাভাবিক যে প্রক্রিয়া বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিয়ে করো নারীদের থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের থেকে বিয়ে করতে কইছে? আর এই বদমাশরা কয় পুরুষে পুরুষেও নাকি বিয়ে করা যায়, এটা নাকি মানবাধিকার। এটা কি মানবাধিকার? আমি কই এই ফারুকির মতো এই এত সুন্দর মহিলা তার বউ, এত সুন্দরী মহিলা তার বউ, আর হ্যাঁ সমকামিতা এজেন্ডা বাস্তবায়ন করে। কয়েকদিন আগে ও একটা তথ্য দেই, এই মিডিয়া এই কথাটা পারলে তোমরা একটু ভালো করে প্রচার করো। একটা তথ্য দেই আপনাদেরকে, আন্দোলনের ঠিক আগ মুহূর্তে কিছু লোককে মিডিয়া হঠাৎ করে ভাইরাল করছে। এই জাতীয় মিডিয়াগুলো, বাংলাদেশের চ্যানেলগুলো হঠাৎ করে কিছু লোককে ভাইরাল করছে, যাদেরকেই আন্দোলনে হঠাৎ করে ভাইরাল করছে এবং ভাইরাল করছে, মাস্টার মাইন্ড হিসেবে দেখাইছে, এদের প্রত্যেকটাকে নিয়ে আমেরিকা এবং ভারতের এজেন্ডা আছে। লিখে রাখেন। মঞ্জুর আল মতিন হঠাৎ করে এক অ্যাডভোকেট, খুব সুন্দর চেহারা, খুব ভাইরাল হয়ে গেছিল, ছাত্রদের পক্ষে সে রিট করতেছে, আমার সন্তানেরা কেন গুলি খাবে, আমি হাইকোর্টে গেলাম রিট করতে, এখন শোনা যায় মঞ্জুর আল মতিন হলো সমকামী। চিন্তা করছেন? এই ফারুকি যে একটু জীবন ভর মুজিব হাসিনার বন্দনা গাইছে, আর এখন হঠাৎ করে ছাত্র আন্দোলনের পক্ষ নিছে।